বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জ জেলার যুগ্ম সদস্য সচিব ভাই এহসানুল হক মাহি, ভাই এহসানুল হক মাহি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মঞ্চে উপবিষ্ট সবাইকে, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ ছাত্রজমিয়ত বাংলাদেশকে এত সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি এহসানুল হক মাহি, যুগ্ম সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সুনামগঞ্জ। আমাদের সংগ্রাম ছিল স্বৈরাচার সরকারের বিরুদ্ধে। তাদের অগাধ অত্যাচার, বৈষম্য আমাদের সাধারণ অধিকার পর্যন্ত হনন করে। গত পনেরো বছরের অরাজকতার ছাপ আমাদের এই ঐক্য দিয়ে আমাদের মুছে ফেলতে হবে। আন্দোলনে অংশ নেয় আমরা প্রতিটা মানুষ, দেশের প্রতিটা মানুষ কিন্তু হেনস্থার শিকার হয়েছি আমরা। আমাদেরকে তারা নানানভাবে হুমকি দিয়েছে, নানানভাবে অত্যাচার করার চেষ্টা করেছে। তারপর যখন পাঁচই আগস্ট স্বৈরাচার দেশ ছাড়ে, তখন আমরা সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলি। এখন আমাদের নতুন বাংলাদেশ, আমাদের উচিত নতুন করে স্বপ্ন দেখা, একজন মুসলিম, একজন মানুষ হিসাবে নিজের কর্তব্য পালন করা। আর এই বিজয়ের কৃতিত্ব, এই বিজয়ের কৃতিত্ব সবচেয়ে বেশি হচ্ছে আপনাদের। দেশের সর্বস্তরের জনগণের প্রতিবাদ ছাড়া এই বিজয় সম্ভব ছিল না। তো আমরা সবাই আমাদের নিজেদের জায়গা থেকে নিজেদের দায়িত্ব সবসময় পালন করব। আর আমরা আমাদের এই জুলাই বিপ্লব কখনো বৃথা যেতে দেব না। আমাদের ভাইয়েরা এই বিজয়ের জন্য অনেক রক্ত দিয়েছে, আপনাদের অনেক সদস্য, অনেক ভাইয়েরা আমাদের গুলিবিদ্ধ হয়েছেন। আমরা তাদের এই প্রতিবাদ এবং তাদের এই প্রতিদান কখনো আমরা বৃথা যেতে দেব না, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।